নমস্কার, তারাদের কথা অনুষ্ঠান নিয়ে আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। আজ আমাদের এই এপিসোডের যিনি অতিথি, তার মঞ্চ হচ্ছে প্যাশন, মঞ্চ হচ্ছে প্রথম প্রেম, মঞ্চই নেশা। আর ছোটবেলায় তার বাবা তাকে বলতেন যে যেটা নেশা সেটাই যেন তিনি পেশা করেন, এবং সেই কথাই বোধহয় তিনি তার জীবনে অক্ষরে অক্ষরে পালন করেছেন। আমাদের সঙ্গে রয়েছেন পৌলমী চট্টোপাধ্যায় বোস।
নমস্কার।
মঞ্চই প্যাশন, মঞ্চই প্রথম প্রেম, মঞ্চই নেশা।
হ্যাঁ। হ্যাঁ, একেবারেই তাই। আমি খুব ছোটবেলা থেকেই, মানে খুবই ছোট তখন, মানে পাঁচ বছর হবে তখন থেকে নাচ শিখছি। আর নাচটা, নাচের আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে ভরতনাট্যম, পরে আমি মোহিনীআট্টম কথাকলিও করি। ইনফ্যাক্ট আমি মোহিনীআট্টম আর কথাকলি এখনও কন্টিনিউ করছি। তো আমার যেটা হচ্ছে যে না, মঞ্চে ওঠার ওই আনন্দ আমি আর অন্য কিছুতে খুঁজে পাইনি। মঞ্চে নাচ বলো, থিয়েটার বলো, ওটাই সবচেয়ে আমার কাছে ভীষণ একটা আকর্ষণীয় একটা জিনিস। আমার সেই মঞ্চের পাগলামিটা আমার সারা জীবনই রয়ে গেল।
এবং মঞ্চ বলাতে তুমি ব্লাশ করছো,
<laughs> আমার ভীষণ ভালো লাগে আসলে, ওটা একটা অন্তরের ভালোবাসা। মানে মঞ্চে উঠলে তখন আমি সব ভুলে যাই, নাটক ছাড়া বা নাচ ছাড়া, মানে আমার তখন আর কিছুই থাকে না। আমি ওই সময়টার মধ্যে একদম কি বলবো, আমি ডুবে যাই সেই সময়ের মধ্যে।
কিন্তু মঞ্চের সঙ্গে এই বন্ধুত্ব, এটার শুরুটা কিভাবে হয়েছিল?
এটা শুরু হয়েছিল নাচ দিয়েই শুরু হয়েছিল, নাচের অনুষ্ঠান থেকেই মঞ্চের সঙ্গে বন্ধুত্ব। এবং আমি আমার বাড়িতে একটা অসম্ভব অ্যাটমসফিয়ার ছিল। আমার মার একটা নাটকের দল ছিল প্রতিকৃতি, যেটা এখনও আছে, আলোক দেব সেটার এখন কর্ণধার। তো আমার মা ফাউন্ডার মেম্বার ছিল। তো মাদের সমস্ত রিহার্সাল আমাদের বাড়িতে হতো, আর আমার বাবা সেই নাটকগুলো ডিরেক্ট করতেন। আর আমাদের বসার ঘরে রিহার্সাল হতো, সেখানেই আমি বসে হোমওয়ার্ক করতাম। সেখানেই বাপি অভিনেত্রীর সঙ্গে নাটক করতেন এবং সেই অভিনেত্রীর সঙ্গে রিহার্সালও কিছু কিছু আমাদের বাড়িতে হতো। আমি দেখতাম বাপি বসে মঞ্চের সেট তৈরি করছেন, দেশলাইয়ের বাক্স, সিগারেটের প্যাকেট, রাংতা এসব দিয়ে একটা সেট তৈরি করছেন। আমাদের বাড়িতে মার সঙ্গে কস্টিউম নিয়ে আলোচনা করছেন, বেশিরভাগ সময় মার জামা কাপড় নিয়ে চলে যাচ্ছেন। এইগুলো আমাদের বাড়িতে বসে মিউজিক রেকর্ডিং হয়েছে কতবার। শ্রীপতি দাস, শ্রীপতি কাকু আসতেন, তো বাপি নানা রকম জায়গা থেকে মিউজিক খুঁজে খুঁজে বার করতো। তো এইগুলো দেখেই আমি বড় হয়েছি, এইগুলো বলতে পারো আমার রক্তের সঙ্গে মিশে গেছে। সুতরাং এই মঞ্চ ছাড়া আমি আর কিছুই ভাবতে পারি না।
এবং আমি আরেকটা কথা যেটা বললাম যে ছোটবেলায় সৌমিত্রবাবু তোমাকে বলেছিলেন যে যেটা নেশা সেটাকেই পেশা করা, সেইটা একটু বলো যে এই যে সাপোর্ট, শিল্পকে মানে শিল্পীকে যে এই সম্মান একেবারে ছোট্ট থেকে, মানে সেই সাপোর্টটা এখন তো অনেক ক্ষেত্রে অনেক সময় হয়ে ওঠে না অনেক পরিবারের ক্ষেত্রে, কিন্তু তোমার ক্ষেত্রে সেই সাপোর্টটা ছোট থেকে ছিল।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 না, আমার হ্যাঁ ছিল। আমার বাবা মা ভীষণ লিবারেল ছিলেন, সারা জীবন বলেছিলেন যে আমি আমার দাদা আমরা যেটা ভালোবাসবো সেটা যেন আমরা করি, মানে আমাদের ওপর কোনো বাধা মানে ছিল না, বা আমাদের ওপর কোনো নিষেধাজ্ঞা জারি করা হয়নি যে তোমায় ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, এই করতে হবে, ওই এম বি এ করতে হবে, ওইসব আমাদের কিছু বলা হয়নি। আমার দাদা কবিতা লেখেন, ভায়োলিন বাজান, আমি নাটক করি, নাচি, এইসব। মানে আমাদের সত্যি খুব ফ্রিডম দেয়া হয়েছে। যদিও এখন আমার এই বয়সে এসে মনে হয় যে আমাদের যেভাবে বড় করা হয়েছে না, একটা ভীষণ উদার ভীষণ সুন্দর একটা পৃথিবী দেখানো হয়েছিল, সেটা যে আদতে অতটা সুন্দর না পৃথিবীটা। হ্যাঁ, পৃথিবীতে নিশ্চয়ই এখনও অনেক সৌন্দর্য আছে, কিন্তু পৃথিবীটা এখন মানে এই পৃথিবীটার যোগ্য যে খুব হয়ে উঠতে পেরেছি আমার মনে হয় না।
মানে এখন পৃথিবীটা অনেক জটিল।
জটিল হয়ে গেছে, নানা রকম দিক তৈরি হয়েছে, সেই দিকগুলো আমি সম্বন্ধে আমার কোনো ধারণাই ছিল না বড় হওয়ার সময়। তো সেটা আমার মনে হয় যে আমার বাবা মা যদি আমার আরেকটু পৃথিবীটা দেখাতো, বাইরের পৃথিবীটা, মানে আসল পৃথিবীটা কি, আমাকে বাইরের পৃথিবী দেখিয়েছে, যেমন রেমব্রান্তের আঁকা নিয়ে বুঝিয়েছে, রেনোয়ার আঁকা নিয়ে দেখিয়েছে, তারপরে গান শুনিয়েছে, সারা পৃথিবীর মিউজিক শুনিয়েছে। এইভাবেই বড় হয়েছি, ছবি আঁকা, পেন্টিং, মিউজিক, সিনেমা এইসব দেখে। কিন্তু অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যাল পৃথিবীটা কি সেটা কোনোদিন আমার বাবা মা আমাকে দেখায়নি। সেই সেই সব দিক থেকে আমাকে খুব প্রোটেক্ট করে রেখেছিল। তাই আমি একদম গিয়ে না মানে একদম মাঝ সমুদ্রে গিয়ে পড়েছিলাম। হ্যাঁ,
আজকের দিনে দাঁড়িয়ে তাহলে কি আদরের বাপিকে কোনো মেসেজ দিতে চাও?
আর সেরকম কিছু মেসেজ আমি দিতে চাই না। আরও কিছুদিন বাপি থাকলে ভালো লাগতো। বাপি হঠাৎ কোভিডটা হলো, হঠাৎ চলে গেলেন। আমি ঠিক মানে প্রস্তুত ছিলাম না আমরা কেউই যে বাপি এত তাড়াতাড়ি চলে যাবেন। কিন্তু মেসেজ যদি কিছু দিতে হয় তাহলে একটাই বলবো যে যেটা বলা হয়নি কোনো দিন, আমি ধন্যবাদ জানাতে চাইবো যে আমার আমার বেড়ে ওঠাটাকে এত সুন্দর করে তোলার জন্য, এত আমাকে এতটা স্পেস দেওয়ার জন্য, এতটা এই যখন আমি ডিরেক্ট করেছি উনি একদিনের জন্যেও ইন্টারফেয়ার করেনি, জানো। মানে ওনার যদি মনেও হয়ে থাকে যে আমি ঠিক করে কিছু করছি না, কোনো দিন নাক গলাননি। উনি চুপচাপ বসে থেকেছেন, ওনার নিজের কাজ করেছেন, চলে গেছেন। যদি কেউ জিজ্ঞেস করে থাকে যে স্যার আমাকে একটু হেল্প করুন, উনি হেল্প করে দিয়েছে। কিন্তু উনি কোনো দিন আমার কাজে নাক গলাননি। এই স্পেসটা আমায় দিয়েছিলেন, এই স্পেসটার জন্য আমি খুব কৃতজ্ঞ। আর উনি যে যেভাবে আমাদের বড় করেছেন সেইটাও আমার কাছে খুবই, কারণ সেটাই জীবনের সব থেকে সুন্দর সময় ছিল এবং সেটা একটা কি বলবো, সেই সময়টা না একটা এখন একটা খুব বড় একটা আমার শক্তি, সেইটার ওপর ভর করেই আমি খুব লড়াই করতে পারি, আমি চলতে পারি, আমি সব কিছুই করতে পারি।
এবং দিনের শেষে খুব পজিটিভ থাকতে পারো।
হ্যাঁ, নিশ্চয়ই পজিটিভ থাকতে, সেটাও উনি শিখিয়েছিলেন। আমায় বলেছিলেন যে দেখো রবীন্দ্রনাথকে দেখে শেখো, মানে তুমি তো ভীষণ রবীন্দ্রসঙ্গীত ভালোবাসো, ওনার ছোট গল্প পড়ছো, কবিতা পড়ছো, ওনার প্রবন্ধ পড়ছো, কিন্তু মানুষটাকে দেখে কিছু শিখেছো কি? ওনার রবীন্দ্রনাথের এত শোক এসেছে জীবনে, কিন্তু তা সত্ত্বেও উনি অবিচল থেকেছেন, সেটা শেখো, অবিচল থাকতে শেখো, বারবার বলতেন।
দিদি, আমি একটা শুনছিলাম সাক্ষাৎকারে, তুমি গল্প করেছো ছোটবেলাটা, বারবারই তোমার কথায় ফিরে আসছে ছোটবেলা।
হ্যাঁ। হুম।
তুমি স্কুলে যেতে, তুমি বায়না করতে যাতে উনি তোমাকে নিয়ে যান, আবার ফেরার সময় বলতে যে আমি উনি না এলে আমি ফিরবো না, এবং শুটিংয়ের মাঝখান থেকে যে সেই গল্পগুলো দর্শকদের না জানা গল্পগুলো একটুখানি তুমি বলো।
না। হ্যাঁ, আমি একটু কি বলবো, আমি একটু আহ্লাদি ছিলাম। তো বাপিকে, বাপি আমার স্কুলে পৌঁছে দিত, মানে বড় বয়স অবধি পৌঁছে দিত, কারণ আমি ইনভেরিয়েবলি দেরি করে ফেলতাম তখন। আর ইয়ে করতো তখন বাপি সে কোনো রকমে রেডি হয়ে, বাপি শুটিং থাকা সত্ত্বেও আমাকে পৌঁছে দিয়ে শুটিংয়ে যেতেন। আর ফেরার সময় তখন ছোটোবেলা ছিলাম, বাপি না এলে আমি বাড়ি যাব না, বাপিকে আসতে হতো, বাপি শুটিং মাঝপথে ফেলে এসে আমাকে নিয়ে বাড়ি পৌঁছে তারপরে যেতেন। আমি এগুলো খুব করতাম। বাপি আমাকে খুব এই প্রচ্ছন্ন একটা মানে প্রশ্রয় দিয়ে দিতেন।
প্রশ্রয় দিয়েছিলেন।
আমাদের স্কুলের প্রজেক্ট হলো, বাপি নিয়ে গেল নিউ মার্কেট প্রজেক্টের সব জিনিসপত্র কিনতে। সে একটা মজার ঘটনা। আমি হাঁটছি, আমার পেছনে আমার বাবা আমার সব জিনিসপত্র ধরে হাঁটছে, আমার বাবার পেছনে চল্লিশটা লোক হাঁটছে।
এবার এবার তখন কি মনে হতো? তখন তো তুমি অনেকটা ছোট, তোমার মানে,
অনেক। আমি বাপিকে বলতাম একদম ওদের দিকে তাকাবে না, তুমি আমার সঙ্গে এসো, ওরা কেন তোমার পেছন পেছন হাঁটছে। মানে আমার না কোনো ধারণাই ছিল না, আমি বুঝতেই পারতাম না যে আমার বাবা ওরকম একটা অত বড় মাপের একজন মানুষ। আমার কাছে উনি তো নিছকই আমার বাবা ছিলেন। আর আমার, আমি ধরেই নিয়েছিলাম আমার বাপি আমার কথায় উঠবে, আমার কথায় বসবে, আমাকে নিয়েই থাকবে। মানে এটা একটা ছিল আমার বাপ, বাবা আমাদের সেই সিকিউরিটি, মানসিক সেই জায়গাটা দিয়েছিলেন যে সিকিউরিটি, যে বাবা আছেন মাথার ওপর, বাবা বাপি থাকবেন, বাপি আমাদেরই বাপি, আর কারোর কোথাও না।
এবং তোমার বাবার আর মায়ের যে কেমিস্ট্রি সেটাও তুমি খুব চেরিশ করো এখন।
হ্যাঁ, ওরা না খুব বন্ধু ছিলেন এবং আমার বাবা আমার মায়ের কি বলবো, মায়ের ইন্টেলেক্টটা ভীষণ শ্রদ্ধা করতো। বাপি কোনো কবিতা লিখলে আগে মাকে শোনাতো, তারপরে বাপির কোনো সিনেমার রিভিউ আগে মার কাছ থেকে নিত সব সময়। আর আমার মা ভীষণ ভয়ঙ্কর সাংঘাতিক বুদ্ধিমতী, ভীষণ লেখা মানে পড়াশুনো করা, নিজেকে ভীষণ আপডেটেড রাখা একজন মহিলা ছিলেন, আর ভয়ঙ্কর স্পষ্ট বক্তা ছিলেন। আমার মার যদি কিছু ভালো না লাগতো পরিষ্কার আমাকে, দাদাকে, বাপিকে পরিষ্কার বলতেন যে এই কাজটা আমার ভালো লাগেনি, তুমি পুরোটা দাওনি বা তুমি ঠিক করোনি, এই জায়গাটা আরও ভালো হতে পারতো। তাই আমরা তিনজনেই খুব মার মার মতামতটার জন্য মুখিয়ে থাকতাম, কারণ মা সবসময় স্পষ্ট বলতো। বাইরের লোক ক্রিটিসাইজ করার আগে মা আমাদের ধরিয়ে দিত কোথায় ভুল হচ্ছে। সুতরাং বাপি মার এই রসায়নটা খুব মজার ছিল। ওরা ঝগড়া করতো ভয়ঙ্কর, বাপরে বাপ, দুজনে ভীষণ ঝগড়া করতো, কিন্তু
এরকম কোনো ঘটনা যেটায় তুমি খুব ভয় পেয়ে গেছিলে, এরকম কোনো ঝগড়া?
না সেরকম ভয় পাওয়ার মতো ঝগড়া হয়নি। আমরা ধরেই নিয়েছিলাম মা বাপি ঝগড়া করবে, আবার যখন আমাদের বকার হয় তখন ওরা একদম এক হয়ে আমাদের দুজনকে বকবে, সেটা আমরা জানতাম।
সেটা আবার তোমার নিশ্চয়ই একটু রাগই হতো।
হ্যাঁ, রাগই হতো যে এই তো ঝগড়া করলে আবার দুজনে মিলে আমাকে বকছো।
এবং সেই জন্য বোধহয় চার মাসের ব্যবধানেই
আমি সেটাই ভীষণ অদ্ভুত, মানে আমার মনে হয়েছিল যে বাপি চলে গেল, মাকে খুব আঁকড়ে ধরছিলাম ধরেছিলাম, কারণ তখন আমি মানে বাপির মৃত্যুটার আর বাপির মৃত্যুর পরপরই আমার কোভিড হয়েছিল, আর আমি যেহেতু ডায়াবেটিক একটু বাড়াবাড়ি হয়ে গিয়েছিল, আর কোভিডের সেটা হচ্ছে প্রথম ফেজ, তখন তো এত তখন ভ্যাকসিনও বেরোয়নি, কিছুই না। তো মা তারপরে আমি বাড়ি ফিরে এলাম, তারপরে দু মাসের মধ্যে মা চলে গেল হাসপাতাল থেকে। আমার বাড়ি ফেরার পর মানে মা না কীরকম যেন হাল ছেড়ে দিয়েছিল বাপি চলে যাওয়ার পর।
মানে বন্ধু বোধহয় একেই বল।
হ্যাঁ, কারণ মা আর বাপির সম্পর্কটা, মা তখন ক্লাস এইট, বাপি ক্লাস ইলেভেন, তো সেই সময় থেকে ওদের বন্ধুত্ব। তো সেই বন্ধুত্বটা সেই সারা জীবনের একটা মার পার্টনার, মার যেন আর থাকার কোনো ইয়ে হলো না। অনেক বিষয় ওদের খুব অমিলও ছিল, অনেক বিষয় ওদের খুব ভিন্ন মতামত ছিল, কিন্তু তাই বলে সেই শ্রদ্ধাটা বা বন্ধুত্বটা তো কোনোদিন ছেদ পড়েনি। তো সেই জন্যই বোধহয় মা এটা নিতে পারল না, মানে চার মাসের মধ্যে মা চলে গেল।
এবং মানে প্রেম, ভালোবাসা, মান, অভিমান, শ্রদ্ধা, এটার থেকেই তো একটা সম্পর্ক তৈরি হয়, যেটা আজকের দিনে দাঁড়িয়ে ভীষণ মিসিং।
একদমই। হ্যাঁ, আমি সেটা দেখি, আমি যেটা দেখি যে সেটা শুধু সম্পর্কের মধ্যে না, সব জায়গায় শ্রদ্ধাটা, রেসপেক্ট সেটা খুব কম। মানে স্পেশালি সোশ্যাল মিডিয়াতে আমি যেটা দেখি যে যখন তখন যে কেউ যাকে তাকে যা ইচ্ছে বলে দিচ্ছে, আক্রমণ করছে। এই আক্রমণাত্মক একটা মানে এই সমাজটার মধ্যে এত এই আক্রমণ ব্যাপারটা চলে এসছে না, আমার খুব মানে আমি আমি ভীষণ কষ্ট বা আমার খুব খারাপ লাগে এটা যে একবারও কি আমি একটা লাইন লেখার আগে দুবার ভাববো না যে আমি এইভাবে লিখলে অন্যদিকের মানুষটার মনে কতটা আঘাত লাগতে পারে। আর আমার এখন মনে হয় মানুষকে আঘাত দেওয়াটা না খুব সহজ হয়ে গেছে, সেটা উচিত না, কিন্তু একটু ভাবি না।
সেই জন্যই বোধহয় তোমাক তুমি যেভাবে বড় হয়েছো আর এখন তুমি যে জগৎটা দেখছো তার মধ্যে তুমি মেলাতে পারো না।
হ্যাঁ, তা দেখছি, হ্যাঁ, না সত্যি মেলাতে পারছি না, এইটা একটা খুব অসুবিধে হচ্ছে।
এবং তোমার ছেলে এবং মেয়ে তাদের মধ্যে যে শিক্ষা, সেটা তো তুমি যেটা শিক্ষা পেয়েছো সেটাই দেবে, কিন্তু তাদেরকে তো এই জগতে চলতে গেলে অনেক বেশি
সেটাই দেব, হ্যাঁ, অনেক বেশি করতে হয়, সেটা আমার ছেলে মেয়ে বোঝে, আমি বলবো না যে তারা বোঝে না তা না, তবে তাদের দেখে আমিও শিখি, কারণ তারা এত কি বলবো, তারা খুব ব্যালেন্সড ব্যালেন্সড এবং তারা সব থেকে আমার যেটা ভাল লাগে যে অনেক প্রভোকেশন, অনেক প্ররোচনার মধ্যেও তারা কিন্তু খুব মাথা ঠান্ডা রাখে। আমার মেয়ে দেখে সচেতন, তারা লোকের সঙ্গে ভীষণ ভদ্র ব্যবহার তাদের। আমি সত্যি তাদের দেখে শিখি, মানে আমার মেয়েকে দেখে, আমার মেয়ে তো মানে আমার কি বলবো, আমার একটা মানে আমার বেঁচে থাকার রসদ শুধু না, মানে সে আমার সব থেকে বড় সাপোর্ট। মানে তার তাকে সে সত্যি তার সে এত ডিসেন্ট, সে এত ডিগনিফাইড। আমি নিজের মেয়েকে নিয়ে এরকম প্রশংসা আমি আমার লজ্জাই করছে বলতে, কিন্তু আমি এটা বলছি একটাই কারণে যে সে এই সময়কার মেয়ে হয়েও সে খুব মানে তাকে দেখে আমি শিখি, সত্যি তাকে দেখে শিখি, তার লড়াই দেখে শিখি, তার মানে সে এতটাই তার আত্মমর্যাদা বোধ, এগুলো আমাকে সত্যি আমি মানে খুব কৃতজ্ঞ, এই ইউনিভার্সের কাছেই কৃতজ্ঞ যে ছেলে মেয়ে দুটো তারা এতটা লড়াইও করতে পারে, আবার তারা তাদের ভদ্রতা সভ্যতাটা মেনটেনও করতে পারে।
এবার আসি তোমার কাছে যে বাবা সৌমিত্র আর শিল্পী সৌমিত্র, কি বলবে যদি দুজনকে আলাদা বলি, মানে আলাদা করে দেখি তোমার চোখে বাবা সৌমিত্র কেমন, শিল্পী সৌমিত্র কেমন?
হুম। দেখো, শিল্পী সৌমিত্র নিয়ে আগে বলি। শিল্পী সৌমিত্র হচ্ছেন এমন একটা মানুষ যাকে আমি সামনে থেকে দেখতে পেয়ে আমার মনে হয়েছে যে আমি খুব লাকি।
কারণ ওনার মতো ডিসিপ্লিন, উনি সারা জীবন বলে গেছেন যে genius is ninety nine percent in perspiration, one percent inspiration. Perspiration মানে মাথার ঘাম, পরিশ্রম। উনি কিন্তু পরিশ্রম করে গেছেন, কোনোদিন বসে থাকতে আমি কোনোদিন দেখিনি উনি কিচ্ছু না করে বসে আছেন। হয় বই পড়ছেন বা লিখছেন বা ছবি আঁকছেন বা অভিনয় করছেন বা বই পড়ছেন, মানে একটা সময় ওনাকে আমি নষ্ট করতে দেখিনি। এটা কিন্তু আমি কোথাও দেখিনি। আমরা কত সময় নষ্ট করি, পায়ের ওপর পা তুলে ফোন ঘাঁটছি, সিনেমা দেখছি। উনি একদম না, একটা সিনেমা দেখলেও সেটা এত মন দিয়ে দেখেছেন, সেই সিনেমা থেকে শেখার চেষ্টা করেছেন, মানে কোনো দিন সময় নষ্ট করে। আর দেখেছি ডিসিপ্লিন, কোনো শুটিংয়ের সেট, নাটকের রিহার্সাল, নাটকের শো কোনো দিন পাঁচ মিনিট দেরি করেননি, বরং দশ মিনিট আগে গিয়ে বসে থেকেছেন। একটা নাটক চলাকালীন উইংসের পাশ থেকে সরেননি। ওনার হয়তো সিন নেই, কিন্তু উনি ওখানে বসে আছেন, চরিত্র থেকে বেরোননি। আমাদের মতো রোল খেলাম, আড্ডা মারলাম, চুরমুর খেলাম, ওইসব না। উনি একদম ওনার মুড়ি বাদাম ছিল, ওই শুকনো মুড়ি বাদাম খেয়ে একদম উইংসের পাশে ওই যে বসে গেলেন, ব্যাস ওখান থেকে আর নড়বেন না। ওনার সিন হলে উনি উঠবেন। আগে এসে সেট না সেটটা দেখে নেওয়া, ওনার প্রপস কোথায় রাখা আছে সেইগুলো দেখে নেওয়া, এই ডিসিপ্লিনটাই কিন্তু ওনাকে এত দূর নিয়ে গেছে আমি মনে করি। উনিও নিজে তাই বলতেন, উনি বলতেন যে যিনি ইন্সপিরেশন হচ্ছে ওয়ান পার্সেন্ট, কিন্তু পরিশ্রম হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট। উনি সেটাতে বিশ্বাস করতেন। সুতরাং শিল্পী সৌমিত্রকে দেখা মানে ওনার কাছ থেকে শেখা, আর ওনার ট্যালেন্ট যেটা দিয়ে উনি অভিনয় করতেন, সে ওনার বোধ, ওনার মনন, সেটা নিয়ে আর কি বলবো, সেটা তো পৃথিবীর সবাই জানে, সুতরাং সেটা নিয়ে আর আমি কিছু বলছি না। কিন্তু এইগুলো শেখার, ওনার ডিসিপ্লিন, ওনার নিয়মানুবর্তিতা, ওনার মানে ওনার এই যে পরিশ্রম করার ক্ষমতা বা ইচ্ছে, আমরা তো আজকাল খাটতেই চাই না, কিন্তু ওনার এই যে পরিশ্রম করার ইচ্ছে, একটা চরিত্র তৈরি করার আগে তার রিসার্চ করা, কটা মানুষ করে।
একদমই। এখন তো আরোই
ময়ূরাক্ষীর অ্যালজাইমার্স পেশেন্ট হয়েছিলেন বলে উনি রীতিমতো লেখাপড়া করেছিলেন অ্যালজাইমার্স নিয়ে, ডাক্তারদের কনসাল্ট করেছিলেন, হসপিটালে গিয়ে দেখতেন। তো এতটা রিসার্চ, এতটা, সুতরাং শিল্পী সৌমিত্রর ডেডিকেশন নিয়ে তো কোনো কথা হবে না।
ডেডিকেশন।
আর বাবা হিসেবে বলতে পারি যে এরকম বাবা যেন সবার হয়। আমি খুব আমি খুব লাকি, ওনাকে তো সামনে থেকে দেখেছি। উনি আমাদের জন্য খুব, মানে উনি না খুব আমাদের জীবনে খুব ইনভলভড ছিলেন। ও এত বড় স্টার বা এত বড় বলে উনি আরও আরও ছাড়ো ছাড়ো ছিলেন না। ওনার মধ্যে একটা সেই কৃষ্ণনগরের মফস্বল শহরের ছেলে, সেটা সারা জীবন থেকে গিয়েছিল। ওই লুঙ্গি পরে চলে গেলেন, ছাপোষা মানুষ, ছাপোষা একজন বাবা লুঙ্গি পরে চলে গেলেন আমাদের মুদির দোকানে এখানে গ্রিন কর্নারে। সবসময় সেরকমই ছিলেন। বাড়িতে আমাদের হোমওয়ার্ক বাং দেখিয়ে দেওয়া, আমি যেটা পারছি না সেটা দেখিয়ে দিতেন, বা কুই বই পড়বো, বিকেলে খেলতে খেলা হয়ে গেলে মিটিল এবার চলে এসো, এলাম আমরা গান গাইতে বসলাম, গলা ট্রেনিং করতে বসলাম। ভীষণ মানে হ্যান্ডস অন ছিলেন। মা গোরখপুরে ন্যাশনালস খেলতে গেছে, আমার মনে আছে। মা ব্যাডমিন্টন, আমাদের ওয়েস্ট বেঙ্গলের ব্যাডমিন্টন ক্যাপ্টেন ছিলেন, তো মা গোরখপুরে ন্যাশনালস খেলতে গেছে, বাপি আমাদের ব্রেকফাস্ট পোচ টোচ বানিয়ে ব্রেকফাস্ট টেকফাস্ট করে স্কুলে পাঠিয়ে গিয়ে পৌঁছে দিয়ে এলো। নিজেই করতেন, এইসবই করতে দেখেছি। ওয়াশিং মেশিনে মিটিল দে কাপড় দে ইয়ে করে ওয়াশিং মেশিন চালিয়ে দেওয়া, সেগুলো বার করে শুকোতে দেওয়া। ভীষণই ছাপোষা মধ্যবিত্ত যেরম বাবা হয় উনি সেরম ছিলেন এবং সবসময় পাশে থেকেছেন, বন্ধুর মতো হাত ধরে থেকেছেন।
যার জন্য মানে তুমি প্রেম করার সময়ও বলতে ভয় পাওনি বাড়িতে,
না, কখনোই না। এবং উনি সবসময় বলতেন যে প্রেম জিনিসটা খারাপ না, প্রেম তো মানুষ মানুষের মধ্যেই প্রেম হয়, ভালোবাসার মতো সুন্দর জিনিস হতে পারে না, এটা সবসময় বলতেন। উনি বলতেন আমি খুব চিন্তিত হব যে তুমি যদি ভায়োলেন্ট হয়ে যাও, ভায়োলেন্স খুব খারাপ, প্রেম কখনোই খারাপ না। তো
এবং তোমাকে বোধহয় বলেছিল বিয়ের দিন সকালেও যদি মনে হয় যে আমি করবো না বিয়ে, তুমি চলে আস।
হ্যাঁ, তুমি বলে বলে দেবে যে করবো না, করবে না, তোমার সত্যি কজন পায়।
মানে এরকম বাবা সত্যি কজন পায়?
তো সেটাই আমার মানে উনি সবসময় বলতেন যে প্রেম করাটা কিচ্ছু খারাপ জিনিস না মিটিল, দুটো মানুষের মধ্যে ভালোবাসা হতেই পারে, সেই ভালোবাসা থেকে অনেক কিছু হতে পারে, অনেক সুন্দর জিনিস হতে পারে, ভালোবাসাই সৌন্দর্যের জন্ম দেয়।
মানে শিল্পী সৌমিত্র কখনোই বাবা সৌমিত্রের ওপর প্রভাব ফেলেনি, শিল্পী কোনো দিন সেটা এক একসাথে হয়ে যায়।
না না, শিল্পী সত্তাটা ছিল এক জায়গায়, অন্যদিকে উনি আমাদের পারিবারিক একজন মানুষ, আমাদের পরিবারের অংশ সব সময়।
আর দিদি আমি যদি তোমাকে এটা বলি যে অচেনা সৌমিত্র, অজানা সৌমিত্র, যেটা এখনো অবধি দর্শকরা বা পৃথিবীর মানুষ জানেন না, তুমি তো ওনাকে অনেক কাছ থেকে দেখেছো।
দেখো, একটা জিনিস উনি জানেন, বোধহয় অনেকে জানেন না, অনেকে হয়তো জানেনও, কিন্তু এটা আমি বলবো যে উনি না পরিবেশ এবং প্রকৃতি নিয়ে ভীষণ ভাবতেন। ওনার সুযোগ পেলেই উনি জঙ্গলে চলে যেতেন, ছুটি পেলে আমরা খুবই ঘুরতে যেতাম, এবং জঙ্গল কত সুন্দর। এবং আমার আমাদের ছোটবেলা থেকে বলেছেন যে ভারতবর্ষের মতো এত সুন্দর দেশ কোথাও পাবে না, সুতরাং বিদেশ যাওয়ার পরিকল্পনা এইগুলো তোমরা, যেটা যে কারণে আমাদের অ্যাব্রড যাওয়ার জন্য কোনো রকম মনে কোনো বাসনাও নেই, দুঃখ নেই, বাসনা নেই, কিচ্ছু নেই।
দুঃখ নেই, বাসনা। হুম
উনি আমাদের বলছে ভারতবর্ষ দেখে শেষ করতে পারবে না, এই একটা ওনার দিক ছিল।
গানও বোধহয় গাইতেন কখনো কখনো,
গান উনি গাইতেন গলা ট্রেনিংয়ের জন্য, হ্যাঁ সেটা গলা ট্রেনিংয়ের জন্য গানটা গাইতেন। সেটা আমরা ছোটবেলা থেকে ওইভাবেই গলাটাকে ট্রেন করেছি, সেই ট্রেনিং আজও কাজে দিচ্ছে।
রেওয়াজ করো দিদি এখনো?
হ্যাঁ, মাঝে মধ্যে করি, যখনই মনে হয় যে গলাটা একটু ইয়ে, আমি সঙ্গে সঙ্গে বসে যাই। মানে যে ট্রেনিং ভাব যেভাবে উনি আমাদের শিখিয়েছেন, আমাকে শিখিয়েছেন, আমি সেটা সবসময় প্র্যাকটিস করি।
আর তোমাকে যদি বলি যে বাবার সিনেমা প্রথম তিনটে,
ওরে বাপরে, এটা বলা ভীষণ শক্ত। তাও একটা তো আমি বলবো অপুর সংসার, কারণ অপু আর বোধহয় কেউ হতে পারে না।
একদম তাই,
মানে অপুর সংসার এটা একটা কোনি
ফাইট কোনি ফাইট
ফাইট, কোনি ফাইট, ওই বাবা ওইভাবে এখনো ভীষণ এ হয়।
এখনো।
আরেকটা আমার ব্যক্তিগত ভীষণ পছন্দের, কিন্তু ফিল্মটা আর বোধহয় পাওয়াই যায় না, সেটা হচ্ছে তরুণ মজুমদারের সংসার সীমান্তে।
আচ্ছা,
হ্যাঁ, সেটাতে উনি একটা চোরের অভিনয় করেছিলেন, আমার অসাধারণ লেগেছিল।
তাই।
হ্যাঁ, সে নিজেকে ওনার মতো মার্জিত, শিক্ষিত এবং অত সুন্দর দেখতে একটা মানুষ কিভাবে নিজেকে ভেঙে চুরে ফেলেছিলেন, ওটা আমার ভীষণ ভালো লেগেছিল।
আর তারপরে ফোর ফাইভ প্রচুর ছবি আছে, কিন্তু তারপরে যদি বলি তাহলে তোমার মনে হয় যে এখন যদি আমি একটু সময় পাই বাবার এই ছবিটা দেখবো, এই তিনটের পরে কোনটা আসবে তাহলে?
প্রচুর। ময়ূরাক্ষী, হ্যাঁ হ্যাঁ, ময়ূরাক্ষী, অতনু ঘোষের ছবি ভীষণ ভালো লেগেছিল আমার।
যেটা তুমি অ্যালজাইমার্স। হুম। আর ফেলুদা,
ফেলুদা তো ভালোই, এবং
এবং আরেকটা হচ্ছে শিল্পী সত্তার পরিচয় আমি বলি, সেটাও তোমার সাথে আমার একসময় গল্প হয়েছিল, তুমি বলেছিলে যে বেনুদাকে খুব প্রশংসা করেছিলেন, যেটা বোধহয় আজকের শিল্পীরা অন্য শিল্পীদের খুব একটা প্রশংসা হয়তো করেন, কিন্তু খুব একটা উদার মনে প্রশংসা
হ্যাঁ, না না, বাপি উদার মনেই করেছিল, কারণ বাপি সবসময় বলতেন যে ওইভাবে আটকে থাকা যায় না, আটকে রাখা উচিত না, আমি করেছি বলে কি আরেকজন করবে না? তাই বেনুদা যখন করেছিল, আর বেনুদাকে এমনিতেই বাপি খুব ভালোবাসতেন ভীষণই, বেনুদাকে ভীষণ মানে মানুষ হিসেবে খুব ভালোবাসতেন, আর বেনুদার অভিনয় ভালো লাগতো। বেনুদা যখন হলো, বাপি বলেই তো দারুণ ফেলু, লম্বা চওড়া স্মার্ট একদম, বাপির ভীষণ ভালো লেগেছিল।
পরের আর ফেলুদা বোধহয় দেখেননি, ইন্দ্রনীলদা বা টোটা বেলে দেখেননি।
না আর দেখেন না, না উনি আর দেখেননি না।
আর একটু সত্যজিৎ রায়ের গল্প শুনবো, একদম শেষে এসেছি, মানে এই এপিসোড শেষ করার নয়, এত গল্প তোমার থেকে মানে হয়তো এক ঘন্টা দু ঘন্টা পেরিয়ে যাবে, তোমার গল্প শেষ হবে না, আমাদের প্রশ্নের শেষ হবে না, কিন্তু ছোট্ট ছোট্ট করে আমি একটু ধরবো সত্যজিৎ রায় এবং সৌমিত্র বাবুর কথা।
ওদের মধ্যে না একটা খুব সুন্দর সম্পর্ক ছিলেন। বাপি ওনাকে নিজের মেন্টর, গুরু হিসেবে দেখতেন, এবং আমরাও সেটাই শিখেছিলাম যে এনার মতো জ্ঞানী, মানিক জেঠু বলতাম, এনার মতো জ্ঞানী মানুষ বোধহয় খুব কম আছে।
তোমার কাছে মানিক জেঠু,
আমরা অনেকবার ওনার বাড়ি গেছি, এবং উনি এত সুন্দর করে আমাদের সঙ্গে কথা বলেছেন, মানে উনি ছোট বলে বাচ্চারা আমাদের একটা অভ্যেস আছে না ছোটদের ছোটদের মতো করে কথা বলার চেষ্টা করে, উনি কিন্তু ভীষণ ভালো করে একদম নর্মালি, যেন আমি একজন পূর্ণবয়স্ক মানুষ, এইভাবে সামনে বসিয়ে খুব সুন্দর করে কথা বলেছেন, দেখেছেন।
আর তোমরা যেখানে থাকতে লেক টেম্পল রোডে, সেটাও সত্যজিৎ রায়ের বাড়ি ছিল।
হ্যাঁ, ওনার ভাড়া বাড়ি ছিল, সেটা উনি ছেড়ে দেওয়ার পর আমরা ওই ভাড়া বাড়িতে যাই। তো হ্যাঁ হ্যাঁ প্রচুর প্রচুর স্মৃতি আমার।
প্রচুর স্মৃতি, প্রচুর স্মৃতি।
মানে ওনারা সত্যজিৎ রায়ের পরিবার না, আমার আমরা খুব ওদের আমরা খুব আইডলাইজ করতাম, এখনও করি। এই যে বাবুদা, সন্দীপ রায়, বুনিদি, ললিতা দি, ওরা এত ভদ্র, এত ভালো মানুষ, মানে আমরা এখনও ওদের মনে করি যে ওরা হচ্ছে ভদ্রতা সভ্যতার একদম আলটিমেট, আমার মনে হয় তাই। আমরা ওদের থেকে অনেক কিছু শিখেছি, সে ঋণ তো শোধ করার না, এবং ওদের মতো ভালো মানুষ এখনও আমি কোথাও দেখিনি।
শেষ দুটো প্রশ্ন, মাঝে মাঝেই তুলনা হয় উত্তম সৌমিত্র, মনে হয় তুলনার কোনো জাস্টিফিকেশন আদৌ আছে?
হুম, একেবারেই না। উত্তম কুমার ইজ উত্তম কুমার। ওনার উনি এখনও সমস্ত বাঙালির মনে ছেয়ে আছেন, বাঙালিকে উনি একদম আচ্ছন্ন করে রেখেছেন। আমার মা খুব ফ্যান ছিল উত্তম কুমারের, আমরাও উত্তম কুমারের প্রচুর ছবি দেখে বড় হয়েছি, এখনও দেখি, পুরনো ছবি আমি ঘুরে ফিরে আবার দেখি। তো হ্যাঁ, নিশ্চয়ই দেখি, আমার খুব ভালো লাগে।
মানে বাবার ছবির পাশাপাশি তুমি
এই আমার যেমন দেয়া নেওয়াটা বিশাল ভীষণ ভালো লাগে আমার, দেয়া নেওয়ার গানগুলোও খুব ভালো লাগে। তো আমরা দেখি। এবং উত্তম কুমার আমার পিসে মশাইয়ের বন্ধু ছিলেন। আমার বাবা যখন ফিল্ম লাইনে আসেননি তখনই আমার বাবার সঙ্গে পরিচয়, পিসে মশাইয়ের বরযাত্রী হয়ে এসেছিলেন আমার পিসির বিয়েতে।
সম্পর্ক ভালো ছিল।
একদম খুব সুন্দর মধুর সম্পর্ক ছিল, দাদা ভাইয়ের যেরম হয়। সুতরাং আমরা না কোনোদিন ওই উত্তম সৌমিত্র ওই বাইনারিটা আমরা দেখিনি, আমাদের সেসব শেখানোও বাড়িতে হয়নি, সেসব নিয়ে বাড়িতে ওইসব কোনো ওই ধরনের আলোচনাও হতো না যে উত্তম কুমারকে বিয়ে করা যাবে না। আমাদের এটাই শেখানো হয়েছিল বাপির দাদার মতো, সুতরাং ওই রেসপেক্টটা থাকবে সব সময়।
আর মঞ্চ ছেড়ে বড় পর্দায় যাওয়ার কথা আগেও তুমি প্রচুর অফার পেয়েছো, এটা শেষ প্রশ্ন।
হ্যাঁ,
আবার যদি আগামী দিনে অফার পাও, এবার কি একটু বড় পর্দা নিয়ে ভাববে?
যদি চরিত্রটা মিনিংফুল হয়। আমি ছোট বড় চরিত্র ওইসব আমার অত কোনো এ নেই, আমি নাটকেও কত ছোট ছোট চরিত্র করি, সেটা না, চরিত্রটা মিনিংফুল হলে, যদি কোনো চরিত্রটা মানে একটা ছোট্ট চরিত্র যদি খুব স্ট্রং হয় তাহলে, যদি, হ্যাঁ।
বড় পর্দায় তুমি আসতে মানে খুব একটা, মানে অনেকের তো ইচ্ছে থাকে, মানে সৌমিত্র বাবুকে দেখেও কি তোমার এখনো ইচ্ছা হয় না যে নামের দিক থেকে আমি বলছি না, মানে কিন্তু ছবি করব, মঞ্চ মঞ্চও করব, ছবিও করব,
না সেরকম না, সেরকম কিছু হয়নি। আমাদের সবাই তো সব রকম হয় না বা করে না, আমার সেরকম কিছু মনে হয়নি।
মানে মঞ্চ তোমাকে এত দিয়েছে, এত দিচ্ছে, এচ্ছে,
এত দিয়েছে, দিচ্ছে, আমি সত্যি ঋদ্ধ। আমি প্রচুর নেচেছি। আমি পণ্ডিত রবিশঙ্কর, হরিপ্রসাদ চৌরাসিয়া, আশিস খান, পণ্ডিত আশিস, এদের সবার সঙ্গে মঞ্চ শেয়ার করেছি নাচে। সুতরাং সেটা একটা অদ্ভুত বড় প্রাপ্তি। আমি থিয়েটারেও প্রচুর আমার এ পেয়েছি, আমার মুখ, হ্যাঁ চলছে।
মুখোমুখি এখন চলছে। হ্যাঁ
সুতরাং আমার খুব একটা এ নেই, আমি যেটা আছি সেটা নিয়ে আমি খুব ইউনিভার্সের কাছে খুব কৃতজ্ঞ। আমি পজিটিভ থাকতে চাই, আমি আমার কাজটা করে যেতে চাই।
একদম, খুব ভালো থেকো, অনেক শুভেচ্ছা, আগামী দিনে এরকমই পজিটিভ থেকো, সবাইকে সঙ্গে নিয়ে থেকো। আর আরও অনেক গল্প বাকি রয়ে গেল।
নিশ্চয়ই, তুমিও ভালো থেকো পৃথা।
একদম একদম দিদি, আপনারা দেখতে থাকুন NKTV Bangla.
হ্যাঁ।